দুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে তারে দোষী নাই আমার কপালে আছে সুখের আশা বন্ধু দুঃখ দিয়াছে আমায় সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে তার আমার কপালে আছে তারে দোষী নায়ামার কপালে আছে যে আমার বেতাদি আছে তারে দোষী নায়ামার কপালে আছে তারে দোষী নায়ামার আমার কপালে আছে যেদিন আমার বাঘ্যের লিপি বিদিলি কেছে সেদিন সুখ ছিল কাছে যেদিন আমার বাঘ্যের লিপি বিদিলি কেছে সেদিন সুখ ছিল না বিধির কাছে সুখটা কিলা এত দুঃখ কেন দিয়ে আছে আমায় সুখ তাকিলে এত দুঃখ কেন দিয়াছে তারে